আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? দাঁতের ব্যথার কারণে, দাঁতের যেহেতু ট্রিটমেন্ট চলছে, তো লাস্ট কিছুদিন থেকে গরম কিছু খাওয়া যায় না, আমি চা কফি কিছুই খাচ্ছি না। তো এই কয়েকটা দিন আমি হচ্ছে বাসায় কীভাবে কোল্ড কফি বানায় বানায় খাচ্ছি, ভাবলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি। খেতে কিন্তু খুবই মজার হয়, আর এটাকে গরিবের কোল্ড কফিও বলা যায়। তো আমি এরকম হচ্ছে যে কফিগুলো আছে না পনেরো টাকা করে, এই কফি হচ্ছে প্যাকেটটা নিয়েছি। এখন যেটা করব, এটা এর মধ্যে একটা মগ নিয়েছি, মগের মধ্যে এখন ঢালবো। এখন আমি পুরোটা হচ্ছে দিয়ে দিলাম। এভাবে কোল্ড কফি বানিয়ে কিন্তু আপনারাও খেতে পারেন, আসলে খুবই মজার হয়। আমি এখানে সবগুলো হচ্ছে নিয়ে নিয়েছি। এখন যেটা করব, এটার সাথে হচ্ছে একটু চিনি দিব। এটার মধ্যে যদিও সব কিছু দেওয়া থাকে, সব কিছু বলতে কি দুধ, তারপরে কফিটা দেওয়া থাকে। এখন হচ্ছে আমি আমার স্বাদ মতো এখানে চিনিটাকে অ্যাড করে নিচ্ছি। আমি আমার যতটুকু দরকার ততটুকু হচ্ছে চিনিটা নিয়ে নিলাম। এখন কাঁটা চামচ, বিটার থাকলে তো খুবই ভালো, কফি বিটারগুলো যে ছোটো ছোটো বিটারগুলো থাকে সেগুলোতে বিট করতে হলে খুবই ভালো। তো আমার কাছে যেহেতু নাই, আমি কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে বেশ কিছুক্ষণ এটাকে হচ্ছে মিক্সড করে নেব। বেশ কিছুক্ষণ করতে হবে যাতে হচ্ছে খুব ভালোভাবে এটা একদম মিশে যায়। একটু পানি নিয়েছি, পানি নিয়ে এই যে এটা করবো। আর হচ্ছে ফ্রিজে একদম হচ্ছে ঠান্ডা পানি আছে, আর ঠান্ডা পানিও দিব, সে সাথে হচ্ছে ঠান্ডা দুধ দিব একটু, আমি দেখাচ্ছি। যদি দুধ না থাকে সেক্ষেত্রে ঠান্ডা পানি দিয়েও কিন্তু করা যায়। আমি একটু দুধ দিব, দুধটা দিলে কফিটা খেতে আর বেশি মজার হয়। তো আমি এটা খুব ভালোভাবে একটু সময় নিয়ে ফেটিয়ে নিচ্ছি। এরপরে আমি আসলে ভিডিওতে দেখাই নাই, দুধটা হচ্ছে আমি নিয়ে নিয়েছি। এটা একদম ঠান্ডা দুধ ছিল, ফ্রিজের ঠান্ডা দুধ আমি রাখছিলাম মোটামুটি হাফ কাপের মতো, সেই দুধটাকে নিয়েছি। হাফ কাপ বলতে চায়ের কাপের যে কাপ, সেই কাপের এক কাপের মতো দুধ নিয়েছি। আপনি চাইলে দুধটা নিতে পারেন, না চাইলে নাও নিতে পারেন। আমি দুধটা নিলাম, আর সেই সাথে এখন এই যে হচ্ছে ঠান্ডা পানি, এটাকে দিতে ঠান্ডা দুধ, ঠান্ডা পানি সাথে মিক্সড করে নিয়েছি। আর এই যে আমার কোল্ড কফি রেডি। অনেক মজার, অনেক মজার। এই কিছুদিন হলো এটা হচ্ছে আমার খুবই খুবই পছন্দের একটা পানীয়। সো আপনারা এভাবে তৈরি করে নিতে পারেন। ভাবলাম যে আপনাদের সাথে এই কারণেই শেয়ার করি কীভাবে বাসায় বসে বসে এই যে এরকম একটা পনেরো টাকার ছোট্ট একটা হচ্ছে কফি প্যাকেট নিয়ে এসে বাসাতেই কোল্ড কফি গরমের মধ্যে বানিয়ে খেতে পারেন।